আজ বুধবার 15ই জ্যৈষ্ঠ 2024 সালের 29শে মে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি 108 বার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এই তিনটির এবং একই সাথে কমিউনিকেশন, স্টক মার্কেটের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। যেহেতু বিদ্যা, বিজনেস এবং আমাদের বুদ্ধি এই তিনটি জিনিস বুধের সাথে যুক্ত, তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। তাই বুধের মজবুতি অত্যাবশ্যক। আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ মুখে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কিন্তু অসম্মান করবেন না, উল্টে তাদের সবুজ রঙের কোনো জিনিস তাদেরকে দান করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটি তবেই কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। পেশিগুলিকে আরাম দিতে একটু তেল দিয়ে শরীরকে মালিশ করুন। ভাই বোনেরা আজ আপনার কাছে আর্থিক সহযোগিতা চাইতে পারে, তাদেরকে সহযোগিতা করতে গেলে আর্থিক বোঝা বৃদ্ধি পেতে পারে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধেবেলার সময় আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা আপনারা করতেই পারেন। কাজের ধীরগতি সামান্য চাপকে বৃদ্ধি করবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, সেই সময়টিতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, মানসিক শান্তি অনুভব করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।